Welcome to my channel ফানি বিনোদন মিডিয়া। তো আবার চলে এসেছি সেই আমাদের আজকের ব্লগে আপনাদের জন্য একটা ফানি ইন্টারেস্ট নিয়ে। তো আসলে আজকের যে ভিডিওটা, সেই ভিডিওটা হলো আমি আর মানে ব্লকের সর্বপ্রথম যে বাড়িতে শুরু করেছিলাম সেই বাড়িতে আজকে আমরা আবার এসেছি। তো আপনাদেরকে সেদিনকে ভালো করে দেখাতে পারি নাই, তো ইনশাল্লাহ আজকে পুরো বাড়িতে, ওইদিনকে তো রাত ছিল এই জন্য দেখাতে পারি নাই, তো আজকে পুরো বাড়িটা আপনাদেরকে ঘুরে দেখাবো। আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকেন, বেল আইকনটা অন করবেন। Tata, bye bye, see you. চলে এসেছে সে আবার আপনাদের সেই পুরানো ঐতিহাসিক কবি কাজী কাদের নেওয়াজের বাড়ি। তো আপনারা দেখতেই পাচ্ছেন সে আজকের থেকে আর কত বছর আগের সেই পুরাতন ভবন। এই ভবনটি ঘিরে রয়েছে অনেক ঐতিহাসিক ঘটনা এবং অনেক ঐতিহাসিক চিত্র। আপনাদের পুরো ভিডিও আজকে দেখানোর চেষ্টা করব, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো গাইস আসুন, ভিতরে আসুন, ক্যামেরা ভাই আসুন।
অনেক পুরোনো চিত্র।
গাইস দেখতেই পাচ্ছেন কি ভয়াবহ অবস্থা। তো আমরা সেদিনকে আমরা দিনের বেলা আসছিলাম না, মানে সরি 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 দিনের বেলা না, রাত্রে আসছিলাম বলে আসলে আপনাদের ভিডিওটা সেরকম ভাবে দেখাতে পারিনি, বা এই বাড়ির যে ছাদ, পুরাতন যে ছাদটা আছে ওইটার উপর আসলে আমরা উঠতে পারিনি। তো আজকে উঠে দেখাবো। তার আগে আপনাদেরকে অনেক বাড়ির ভিতরে অনেক ভয়াবহ অবস্থা, যেহেতু পুরোনো বাড়ি। এর আগেও আমরা একটা বাড়িতে মানে আমাদের ওই দেখছেন হয়তো নেক্সট ভিডিওতে হাসপাতালের ওই জায়গায় একটা ভয়ঙ্কর ঘটনা ঘটছে সাপের। তো আমরা ওর কারণে আর কি পুরাতন যে বাড়িগুলো ওইগুলো আমরা রিস্ক নিতে চাচ্ছি না। তারপরেও যাবো আজকে, দেখা যাক কি হয়।
এখন আমরা আগে চারপাশটা ঘুরে দেখাই।
A few moments later.
Guys দেখতেই পাচ্ছেন কি অবস্থা। এইটা আর কি এটার নাম জানি না, মানে আপনাদের ওই প্রদীপ টদীপ রাখার জন্য যাই এসেছিল। যাই হোক, আসলে ভাইয়েরা সিগারেট খেতে যে এটা কি থুয়ে গেছে চেক করে দেখেন তো বাদল ভাই, ওটা কি? হ্যাঁ দেখেন ভাই কি ওটা?
Bye bye.
देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
এটা তো ভাই রয়্যাল সিগারেট, আর এটা হলো মনে হয় আপনার মেয়েদের জন্য, এখানে মনে হয় কিছু একটা হয়েছিল, এনে মনে হয় কিছু মিস হয়েছিল।
তাই।
আপনারা আবার খারাপ কিছু মনে করেন না, পোলাপানরা মনে হয় এনে খেলাধুলা করে।